করছি কাজী নজরুল ইসলামের লিচুচোর কবিতাটি।
বাবুদের তাল পুকুরে,
হাবুদের ডাল কুকুরে,
সে কি বাস করবে তারা?
বলি থাম একটু দাঁড়া।
পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না?
হোতা না আসতে গিয়ে আব্বারা কাস্তে নিয়ে,
গাছে যেই চড়েছি ছোট্ট এক ডাল ধরেছি,
ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে।
পড়বি পর মালির ঘরে, সে ছিল গাছের আড়ে।
বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দুধ চার,
দিলে খুব কিল্লা ঘুষি, একদম জোরসে ঢুসি।
আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়,
লাফিয়ে ডিঙনো দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল।
আরে ধ্যাত, সে আর কোথা, ভেলোটা দাঁড়িয়ে হতা।
দেখি যে আটকে ওঠা কুকুরও জুড়লে ছোটা।
আমি কই কম মুখ আমার, কুকুরেই করবে সাবার।
বাবা গো মা গো বলে পাঁচিলে ফকল গলে, ঢুকি গো বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে।
যাবো ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই,
তবে মন না আমি বিছা, কুকুরের চামড়া খিচা।
সে কি ভাই যায় রে ভুলা, মায়ের ওই পিঠনি গুলা।
মালির ওই কি বলিস ফের হপ্তা, তোবা না খপ্তা।
কি বলিস ফের তোবা না হপ্তা।
ছোটবেলার পুতুল খেলার।